আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের অনুশীলন বই আছে, সেই অনুশীলন বইয়ের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের হচ্ছে আমরা আলোচনা করব যাযাবর পাখিদের সন্ধানের নবম ও দশম সেশন নিয়ে, অর্থাৎ আমরা হচ্ছে 17 পৃষ্ঠা থেকে হচ্ছে আজকে আলোচনা করব 17 পৃষ্ঠার। তো নবম ও দশম সেশন কি বলছে, চুম্বকের ধর্ম, চুম্বক কিভাবে কাজ করে তা না হয় জানা গেল। আর সেক্ষেত্রে বন্ধুরা হচ্ছে এর আগে হচ্ছে আমাদের প্রথম থেকে নবম অষ্টম সেশন পর্যন্ত হচ্ছে আমরা ভিডিও তৈরি করে অলরেডি দিয়েছি, তোমরা সেগুলো দেখে নিবে। এখন প্রশ্ন হলো, কম্পাসের ক্ষেত্রে বা যে কোনো চুম্বকের ক্ষেত্রে এটির দু মেরু সবসময় উত্তর দক্ষিণ মুখ করে থাকে কেন? এবং এরপরে হচ্ছে তোমাদের আরও কিছু ডিটেলস দেওয়া আছে, তোমরা সেগুলো হচ্ছে করে নিবে। এরপরে নিচে লেখা একটি ছক দেওয়া আছে, পরিযায়ী পাখিদের আমাদের প্রকৃতির অংশ, কিন্তু আমাদের অজ্ঞতার কারণে অনেক সময় তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়ে। শিক্ষক তোমাদের কয়েকটি পত্রিকার সংবাদ দেবেন, সেখান থেকে তোমরা পরিযায়ী পাখি সম্পর্কে কয়েকটি সংবাদ দেখবে। এর বাইরে তোমরা কি এরকম কোনো ঘটনা শুনেছো? শুনলে নিচে লিখে রাখো। আমাদের এখানে লিখতে হবে উত্তরটা, আমরা নমুনা উত্তর লিখছি হচ্ছে, কিছু অসাধু মানুষ প্রতি বছর এই পরিযায়ী পাখি শিকার করে থাকে। শীতকালে পাখির চাহিদা থাকে প্রচুর। সাদা বক, বালি হাঁস সহ আকার ভেদে বিভিন্ন পাখি বিক্রি করে থাকে। এ কারণে পাখি শিকারীরা শীতকালে বেশি বেশি পাখি শিকার করে। পাখির চলার পথে ফাঁদ পেতে, চোখে আলো ফেলে কারেন্ট জাল পেতে বন্দুক দিয়ে পাখি শিকার করে শিকারীরা। এ হচ্ছে আমরা এই সংবাদগুলো করে নিলাম। এরপরে বলছে যে ইতিমধ্যে তোমরা প্রাকৃতিক বাস্তুতন্ত্র সম্পর্কে জেনেছো। প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য বাস্তুতন্ত্রের প্রতিটি উপাদানের ভূমিকা রয়েছে। পরিযায়ী পাখিরা আমাদের প্রকৃতির অংশ। এরা না থাকলে আমাদের প্রাকৃতিক ভারসাম্য ঠিক থাকবে না। তোমরা এগুলো হচ্ছে পড়ে নিবে। এখানে লেখা আছে যে এই অতিথি পাখি যদি আমরা ধরি, সেক্ষেত্রে হচ্ছে 2 বছরের কারাদণ্ড অথবা 2 লাখ টাকা পর্যন্ত আমাদের অর্থদণ্ড একটি আইন রয়েছে। তোমাদের এলাকায় পরিযায়ী পাখিদের নিরাপদ আশ্রয় গড়ে তুলতে তোমরা কি করতে পারো? দলে আলোচনা করে সিদ্ধান্ত নাও। তোমাদের পরিকল্পনা নিচে লিখে রাখো। অর্থাৎ তোমরা হচ্ছে কয়েকজনে মিলে হচ্ছে একটি দল সৃষ্টি হবে এবং দলে হচ্ছে আলোচনা করে তোমাদের সেই নমুনা উত্তরটি লিখতে হবে। আমি নমুনা উত্তরটি লিখে দিচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, 1 নম্বর হচ্ছে আমাদের নিজ নিজ অবস্থান থেকে আমাদের স্থায়ী ও পরিযায়ী পাখিদের সংরক্ষণের গুরুত্ব সমাজের সর্বস্তরের মানুষের কাছে ছড়িয়ে দিতে হবে দেওয়া। 2 নম্বর হচ্ছে প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় পরিযায়ী পাখির ইতিবাচক ভূমিকা সম্বন্ধে বিজ্ঞানী ও পরিবেশবিদ সহ সকলকে সোচ্চার হওয়ার সহযোগিতা করা। পরিযায়ী পাখির আবাসস্থল সমুদ্রতট, নদী নালা, খালবিল, হাওর বাওর ইত্যাদি জলাভূমি সমূহ জবরদখলের হাত থেকে সুরক্ষা, পরিবেশ ও প্লাস্টিক বর্জন দূষণ নিয়ন্ত্রণ করার জন্য সামাজিক আন্দোলন গড়ে তোলা। আমরা এই পদক্ষেপগুলো নিতে পারি, এই পদক্ষেপগুলো হচ্ছে আমরা নেব। এবার বলছে ক্লাসের বাকিদের সঙ্গে আলাপ করো, পরিকল্পনা বাস্তবায়নের পর নিজের অভিজ্ঞতা অন্যদের সাথে জানাতে ভুলো না যেন।
এই ছিল আমাদের নবম ও দশম সেশনের কাজগুলো, সেটা আমরা অলরেডি সমাধান করে ফেলছি। পরবর্তীতে লেখা আছে ফিরে দেখা, অর্থাৎ ফিরে দেখা নিয়ে আমাদের একটি ছক দেওয়া আছে, এগুলো আমরা আলোচনা করব। পরবর্তীতে ফিরে দেখা এই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।